Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। রেলে নতুন নিয়োগ দু হাজার চব্বিশ নিয়ে একটি বড় ধামাকা আপডেট প্রকাশিত হলো। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড দু হাজার চব্বিশ সালে কোন কোন ক্যাটাগরি নতুন রিক্রুটমেন্ট করবে, অর্থাৎ নন টেকনিক্যাল কোন কোন ক্যাটাগরি রিক্রুটমেন্ট করবে, সেই সঙ্গে টেকনিক্যাল কোন কোন ক্যাটাগরি রিক্রুটমেন্ট করবে, আর গ্রুপ ডি সহ আর কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট বেরোবে, সমস্ত কিছু নিয়ে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড একটা ইয়ারলি রিক্রুটমেন্ট ক্যালেন্ডার জারি করেছে। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে দু হাজার চব্বিশ সালে এবং আগামী বছরগুলিতে তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট হবে এবং তোমাদের কোন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত হবে, কী কী জানানো হয়েছে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে প্রথমেই দেওয়া রয়েছে লেটেস্ট আপডেটেড নিউজ, দেখতে পাচ্ছ এই সেকশনটা। এরপর তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ ডেট দুই দুই দু হাজার চব্বিশ, লেটেস্ট ডেট। এখানে দেখতে পাচ্ছ সাবজেক্টে বলা হয়েছে annual calendar for R R B recruitments. তো এখানে তোমাদের ডান দিকে ক্লিক here, এখানে ক্লিক করে অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards. দেখো বলা হয়েছে annual calendar for R R B recruitments. এখানে বলা হয়েছে issue of centralised employment notifications. বাঁদিকে দেখো তোমাদের এখানে পিরিয়ড, অর্থাৎ তোমাদের কোন পিরিয়ডে বা কোন মাসে তোমাদের রিক্রুটমেন্ট বেরোবে, এবং ডান দিকে দেখো তোমাদের ক্যাটাগরি বা কোন কোন ক্যাটাগরি রিক্রুটমেন্ট বেরোবে সেগুলো তোমাদের পরপর দেওয়া আছে। তো দেখো তোমাদের প্রথমে বলা হয়েছে জানুয়ারি থেকে মার্চ, এই মাসের মধ্যে তোমাদের কিন্তু এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের ভ্যাকান্সি বেরোবে প্রত্যেক বছর, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এপ্রিল থেকে জুন বলা হয়েছে এপ্রিল থেকে জুন মাসের মধ্যে তোমাদের টেকনিশিয়ান পোস্টের রিক্রুটমেন্ট বেরোবে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে তোমাদের প্রথমেই N T P C non technical popular category graduate লেভেলের পোস্টের ভ্যাকান্সি আসবে, যেখানে তোমাদের লেভেল ফোর, লেভেল ফাইভ এবং লেভেল সিক্স পোস্টের ভ্যাকান্সি বেরোবে। তারপরে দেখো তোমাদের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি বা এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েট বা এইচএস পাস যোগ্যতার যে পোস্ট থাকে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের, তো সেই পোস্টে তোমাদের লেভেল টু এবং লেভেল থ্রি পোস্টের ভ্যাকান্সি আসবে। এবং সেই সঙ্গে কী আসবে, জুনিয়র ইঞ্জিনিয়ার বা জেই পোস্টের ভ্যাকান্সি আসবে এবং তোমাদের প্যারামেডিক্যাল ক্যাটাগরির ভ্যাকান্সি কিন্তু আসবে, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের কিন্তু জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিন মাসের মধ্যে কিন্তু চারটি ভ্যাকান্সি তোমাদের আসবে। প্রথমত এনটিপিসির graduate level post level four থেকে লেভেল সিক্স পর্যন্ত, এনটিপিসির under graduate post level two এবং লেভেল থ্রি পোস্ট, সেই সঙ্গে জুনিয়র ইঞ্জিনিয়ার বা জেইর পোস্ট আসবে এবং তারপরে তোমাদের প্যারামেডিক্যাল ক্যাটাগরির পোস্ট আসবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে অক্টোবর ডিসেম্বর মাসে কি আসবে। অক্টোবর থেকে ডিসেম্বর মাসের মধ্যে তোমাদের প্রথমত লেভেল ওয়ান বা গ্রুপ ডি যে পোস্ট, সেই গ্রুপ ডি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আসবে এবং সেই সঙ্গে মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরির পোস্টের ভ্যাকান্সি আসবে। ওকে, দেখতে পাচ্ছ ডেট দুই দুই দু হাজার চব্বিশ, চেয়ারপারসন্স রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস। তো দেখো তোমাদের কিন্তু এর মধ্যে ইতিমধ্যেই এএলপির ভ্যাকান্সি প্রকাশিত হয়ে গেছে এবং এটার ফর্ম ফিল আপ অনলাইনে চলছে। তো এটা তোমাদের উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। এরপরে তোমাদের টেকনিশিয়ান কিন্তু আগামী মাস থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, মার্চ মাস থেকে। তারপরে তোমাদের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল, এনটিপিসি তোমাদের under graduate level, J E, paramedical category, group D এবং ministerial and isolated category vacancy পরপর প্রকাশিত হবে। তো তোমরা যারা এই সমস্ত ক্যাটাগরি সম্পর্কে জানো না, তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট কোন কোন ক্যাটাগরিতে হয়ে থাকে এবং শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লাই করার জন্য কী লাগে এবং সেই সঙ্গে বয়স সীমা কী লাগে, কত বেতন দেওয়া হয়ে থাকে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এবং মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে পরীক্ষার সিলেবাস। তো এই সমস্ত বিষয়গুলোর ওপর তোমাদের যদি ভিডিও প্রয়োজন হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের জন্য ভিডিও করে দেবো। প্রত্যেকটা লেভেল ওয়াইজ, প্রত্যেকটা পোস্ট ওয়াইজ তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন, সিলেকশান প্রসেস, সেই সঙ্গে তোমাদের এক্সাম সিলেবাস কেমন হবে সেই সংক্রান্ত তোমাদের কিন্তু প্রত্যেকটা পোস্টে আলাদা আলাদা ভিডিও করে দেবো। তো তোমাদের প্রয়োজন হলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে।